এই পৃথিবীর মানুষের মাঝে নিজেকে খুশি রাখার জন্য সাতটি উপায় সবসময় অবলম্বন করেন। এক, মনের ভিতর বড় বড় মায়া ত্যাগ করতে শিখুন। দুই, অতিরিক্ত আশা ছেড়ে দিন, অতিরিক্ত আশা কখনোই করবেন না। তিন নম্বর, টাকা ইনকাম করতে শিখুন। এই জগতে যার কাছে যত টাকা তার বেশি সম্মান। চার নম্বর, নিজেকে বেশি বেশি সময় দিন। পাঁচ, চিন্তা ভাবনা সবসময় দূরে রাখুন, নিজেকে হাসি খুশি রাখার চেষ্টা করুন। ছয়, মিথ্যা ভালোবাসার পিছনে কখনোই ছুটবেন না। সাত, জীবনে যা কিছুই হোক না কেন নিজেকে সবসময় শান্ত রেখে বলুন সব ঠিকঠাক আছে, কোনোখানেই কোনো কিছু হয়নি। আর এই সাতটি নিয়ম যদি আপনি মেনে চলতে পারেন তাহলে দেখবেন জীবনে আপনার থেকে কেউ সুখী নেই। সত্যিকারের ভালোবাসার মানুষগুলো দেখবেন শতবার অবহেলা করার পরে, শতবার লাঞ্ছিত করার পরে, শতবার আপনার থেকে দূরে সরিয়ে দিলে তারপরও বেহায়ার মতো ঠিকই আপনার কাছে ফিরে আসবে। শত ঝামেলার পরও কখনো তার ভালোবাসার মানুষটাকে ছেড়ে যায় না। দিন শেষে সে যদি কোনো অন্যায় নাও করে তারপরও সে সরি বলে, হাজারবার সরি বলে, হাজারবার থেকে যাওয়ার চেষ্টা করে, হাজারবারই থেকে যায়। মেয়েদের জীবনটা সত্যিকারই অনেক কষ্টের হয়। এই ছেলে একটা মেয়ে পাওয়ার জন্য পাগলের মতো পাগলামি করে, সেই ছেলেটাই মেয়েটাকে পাওয়ার পর অবহেলা করে। মেয়েদের জীবনটাই এমন, যার কাছ থেকে যেটা আশা করে না সে তার থেকে এমন কিছু পেয়ে বসে যেটা তার প্রাপ্যই ছিল না। আপনারা একটা কথা জেনে রাখবেন, এই পৃথিবীতে মেয়েদের সাথেই বেইমানিটা বেশি হয়, কিন্তু দিন শেষে ওই বেইমানের উপাধিটা না মেয়েদের ঘাড়েই পড়ে। যেই স্বামী স্ত্রীর চোখে পানি দেখেও তাকে বুকে টেনে সান্ত্বনা দেয় না, সে স্বামী আসলে সত্যিকারই সেই স্ত্রীকে ভালোই বাসে না, সে শুধুমাত্র স্বামী নামের দায়িত্বটাই পালন করে।